আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের কুচো চিংড়ি দিয়ে পুঁই শাক রান্না দেখাবো। কড়াইতে প্রথমে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ দিয়ে এবার ভালো করে বাদামি করে ভেজে ১ চামচ লবণ দিলাম, ১ চামচ হলুদ দিলাম, ১ চামচ মরিচের গুঁড়া দিলাম, ১ চামচ জিরার গুঁড়া দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে আসলে এবার আদা রসুন বাটা দিলাম ১ চামচ। ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেলে এবার কুচি চিংড়ি দিতে হবে। কুচি চিংড়ি দিয়ে আবার ভালো করে ভেজে নিয়ে এর ভিতরে পুঁই শাক আর মিষ্টি কুমড়া দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। পুঁই শাকের ভিতরে মিষ্টি কুমড়া দিলে কিন্তু স্বাদটা ভালো আসে। আপনারা রান্না করে খেয়ে দেখবেন। আমার কাছে বেশ ভালোই লাগে। এবার ঢাকনি দিয়ে রাখবো ২০ মিনিট। ২০ মিনিট পরে ঢাকনি ফাঁকা করে আবার ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতো পানি দিব। পানি দিয়ে আবার ঢাকনি দিয়ে রাখবো ২০ মিনিট। ২০ মিনিট হয়ে আসলে এবার ঢাকনি ফাঁকা করে আবার ভালো করে নাড়াচাড়া করে দেখবো সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে আসলে এর ভিতরে ধনে পাতা দিয়ে আবারও ভালো করে মিক্স করে নাড়াচাড়া করে এবার নামিয়ে ফেলবো। কুচো।